বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী মুন্সিগঞ্জে উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে উদযাপন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল ৪টার দিকে মুন্সিগঞ্জ জেলা শহরের শিল্পকলা একাডেমি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে নেতাকর্মীরা। পরে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ের সামনে এসে শোভাযাত্রা শেষ হয়। এর আগে জেলার বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা banner, festoon, cap, T-shirt পরে বাদ্যযন্ত্র বাজিয়ে জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দলের নেতাকর্মীরা জেলা শহরের বিএনপি কার্যালয়ের সামনে এসে উপস্থিত হন। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপির সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সুলতান আহমেদ, সদর থানা যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর ফকির, সদর উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শামসুল হক, শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমান বকুল, শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু তাহের, জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জুনায়েদ মিয়া, শহর যুবদলের ক্রীড়া সম্পাদক আব্দুল মান্নান, জেলা ছাত্রদলের মোহাম্মদ হাসানুল ইসলাম বাপ্পি, সরকারি হরগঙ্গা কলেজের ছাত্রদলের নবগঠিত যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান শহীদ সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
প্রতিষ্ঠাবার্ষিকী সারা জেলায় আমরা ১ তারিখে সারা জেলায় মিলে করেছি এবং ৩ তারিখে মহিউদ্দিন সাহেব সদর থানার থেকে সে আবার এককভাবে করেছেন। আবার কামরুজ্জামান রতন তার পক্ষে থেকে সে আজকে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে। নির্বাচন তারেক রহমানের ঘোষণা, সৎ ব্যক্তিকে সে নমিনেশন দিবেন, যিনি সৎ, যিনি সততা ভাবে দল করেছেন, যার জীবনে কোনো আওয়ামী লীগের সাথে লিয়াজও ছিল না, আওয়ামী লীগের সাথে তার কোনোদিনও সম্পর্ক ছিল না এবং তাদেরকেই তারেক রহমান নমিনেশন দিবেন। সেই থেকে আমরা আশা করি কামরুজ্জামান রতন বিএনপির একনিষ্ঠ কর্মী, মুন্সিগঞ্জ ৩-এ সে এমপি পদপ্রার্থী হিসাবে অধিকার রাখে, তার এমপি পাওয়ার অধিকার রাখে।
নাটক চাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার উচিত ছিল প্রতিটি মানুষের, প্রতিটি মাটির সংস্পর্শে যাওয়ার জন্য। এটা আমার কর্তব্যের মধ্যে ছিল, কিন্তু আমি কেন পারি নাই, কেন যাই নাই, এটার বিশ্লেষণ আপনারা নিশ্চয়ই জানেন।